যেদিন ছাত্ররা এই অগ্নিসন্ত্রাস যখন শুরু হলো, জ্বালাও পোড়া শুরু হলো, তারা আন্দোলনকারীদের কাছ থেকে তারা বলল যে এর সঙ্গে আমরা জড়িত না, আর এটাকে আমরা কন্ডেম করি, এটা আমরা চাই না। তারা যখন সরে এসেছে, আমি সেই সময় আমরা আর্মি নামিয়েছি। আমি কিন্তু তার আগে আর্মি নামাইনি। আমাদের অনেকেই বলতে চেষ্টা করে ছাত্রদের বিরুদ্ধে আর্মি নামানো। আমি রাজনীতি করে, ছাত্র রাজনীতি করে এসেছি। ওই dhakauniversity থেকে শুরু করে ওই সেনাবাহিনী যে কি করতে পারে আমার জানা আছে, আমার জানা আছে। কাজে আমরা কখনো আমাদের শেষ চেষ্টা করি রাজনৈতিকভাবে সমাধান করতে, তারপর আর্মি নামাতে আমরা বাধ্য হয়েছি। আর্মি নামিয়েছি, কারফিউ দিয়েছি। এই কারফিউ ভেঙেও তো এরা সন্ত্রাস করার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এরা কারা? খুব অপরিচিত কেউ না। আপনারা দেখেছেন এর সঙ্গে সমর্থন দিয়েছে বিএনপি। সাজাপ্রাপ্ত আসামি যে গ্রেনেড হামলা করে আমাকে হত্যা করতে চেয়েছিল, এই দেশের সন্ত্রাসের রাজত্ব কায়েম করা, 10 ট্রাক অস্ত্র মামলায় যা সাজা, আমেরিকান FBI কর্তৃক দুর্নীতির যে তথ্য, সেই তথ্যের ভিত্তিতে FBI লোক এসে সাক্ষী দিয়ে ওই তারেক জিয়ারে শাস্তি দিয়ে গেছে। এই সাজাপ্রাপ্ত আসামি দেশ থেকে বাইরে ওখান থেকে হুকুম দেয়, এটা জ্বালাও, ওটা জ্বালাও, এটা করো, আর কয়দিন চালাও ইত্যাদি। আর জামাত ইসলামী এবং বিএনপি শিবির, আপনারা জানেন যে কটা ঘটনা, যতগুলি খুন খারাপি, এই শিবির, বিএনপি, জামাত এরা একসাথে করেছে, একসাথে করেছে। কথা হচ্ছে তাদের এখানে আমি যখন ব্যবসায়ীদের সঙ্গে বসে, আমি তো কই ভাগ করি না তো, আমি তো কোনো এবার টাই না কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে নো। আমি তো আমার কাছ থেকে এ পর্যন্ত আপনার ওই ধরনের কোনো আচরণ কেউ পাননি। কিন্তু আমি কি চিনি না? চিনি তো সবাইকে। এদেশে বয়স্ক একজন রাজনীতি, বললাম তো বয়স্ক রাজনীতিবিদ, কিন্তু আমি চিনি সবাইকে, কার কি মহৎ তাও আমি জানি, কিন্তু আমি দেশটাকে ভালোবাসি। আমার দেশে আমি এটুকু বলতে পারি, যারা আমার দল করেন না, আমাদের হয়তো ভোটও দেয় না, তারাও কিন্তু ভালো ব্যবসা করে যাচ্ছে। ব্যবসায় কখনো আমি হাত দেইনি, ব্যবসায়ীদের ব্যবসা করতে দিয়েছি, ব্যবসাকে উৎসাহিত করেছি, সব রকম সুযোগ দিয়েছি। সুযোগ যখন দিয়েছি তখন কিন্তু ওটা দেখিনি। আমি দেখেছি কি, আমি জাতির পিতার কন্যা, প্রধানমন্ত্রী, জনগণের ভোটে এসেছি। আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে যে প্রত্যেকটা নির্বাচনের আগে আপনারা আমাকে সমর্থন দিয়েছেন। আমার বিরুদ্ধে অনেক অপপ্রচার, অনেক কথা বলা হয়েছে, প্রত্যেকবারই ইলেকশন হতে দেবে না, ইলেকশন থেকে মানে ক্ষমতা আসতে দেবে না, অনেক চক্রান্ত। কিন্তু আপনাদের যখনই ডেকেছে আপনারা কিন্তু অনেক সময় নিজেরাও এসে আমাকে সমর্থন দিয়েছেন। প্রত্যেকটা নির্বাচনের আগে আপনারা আমার সমর্থন দিয়েছেন। কাজেই আমরা কিন্তু বাংলাদেশের ইতিহাসে আপনারা আসেন, ওই 2009 সাল থেকে এই 24 সাল পর্যন্ত ধারাবাহিকভাবে এই গণতান্ত্রিক ধারাটা অব্যাহত আছে। এর আগে কি ছিল কখনো? থাকেনি। আর এই ধারাটা অব্যাহত রেখেছি, সেটা রাখতে যেও 2013 অগ্নিসন্ত্রাস, 2014, 2015 সবগুলি মোকাবেলা করতে হয়েছে, প্রতিবার এক একটা বাধা। সেই বাধা অতিক্রম করে তারপর আসলো কোভিড-19। আর বাংলাদেশের বাজেট ছিল মাত্র 68,000 কোটি টাকা, আজকে 7,97,000 কোটি টাকার বাজেট আমরা দিতে পেরেছি। বেসরকারি বিনিয়োগ সেটাকে আমরা হিসাবে নিয়ে আসছি এবং সেখানে যত রকম সহযোগিতা আমরা করে যাচ্ছি। আজকে যে অবস্থা করে দিয়েছে, যে কটা আপনারা দেখেন, খালি আমি আপনাদের অনুরোধ করব, যে কয়টা আইকনিক জিনিস করেছিলাম এগুলি সবই কিন্তু আপনাদের ব্যবসায় কাজে লাগে। বিদেশ থেকে আসে যখন মানুষ দেখে না বাংলাদেশ এখন আর ওই ভিক্ষার ঝুলিতে ঘোরে না, বাংলাদেশ ভিক্ষা করে চলে না, বাংলাদেশেও উন্নতি আছে, এখানে বিনিয়োগ করা যায়। আমি তো ব্যবসা করি না, আমি তো কখনো ব্যবসা করিও না, ব্যবসার সাথে আমি নেই। আমি ব্যবসায়ীদের জন্য ব্যবসা করার সুযোগ সৃষ্টি করে দিয়েছি, সুবিধার সৃষ্টি করে দিয়েছি। কারণ আমি জানি ব্যবসা বাণিজ্য এগুলি না হলে একটা কর্মসংস্থান হবে না, মানুষের উন্নতি হবে না, জীবনমান উন্নতি হবে না। আমি সেইভাবেই বিবেচনা করি ব্যবসায়ীরা ব্যবসা পেয়েছেন। এবং আমি এটুকু বলতে পারি যে আমার আমলে যারা ব্যবসা পেয়েছে তার নির্বিঘ্নে পেয়েছে, হাওয়া ভবনের খাওয়াও দিতে হয়নি আর কারো ইয়েও দিতে হয়নি, অন্তত কোনো প্রতিবন্ধকতা নেই। আর কাজগুলি দ্রুত যাতে করা যায় সেই ব্যবস্থাটা আমরাই নিয়েছি। আজকে যেভাবে আমার সবচেয়ে কষ্ট লাগে মেট্রো রেল, পৃথিবীর অনেক দেশে মেট্রো রেল আছে, এই মেট্রো রেলের স্টেশনটা আপনারা দেখেন পৃথিবীর কটা দেশে আপনারা যান, আমাদেরটা কত সুন্দর ছিল, পুড়িয়ে শেষ। ডিজিটাল বাংলাদেশ তো আমারই করে দেওয়া, আমরা না দেওয়া পর্যন্ত আগে কবে ইন্টারনেটকে ব্যবহার করতে পেরেছেন? আজকে সেই ডাটা সেন্টার থেকে শুরু করে সব কিছু পুড়িয়ে দেওয়া হয়েছে, সাবমেরিন কেবলটা পর্যন্ত নষ্ট করা হয়েছে। আর সেগুলি আমাদেরকে একে একে মেরামত করতে হচ্ছে, তারগুলি পুড়ে শেষ, সেগুলি আস্তে আস্তে মেরামত করতে সময় লাগবে, সময় লাগছে। হ্যাঁ, আমরাই করে দিয়েছি ডিজিটাল সিস্টেম। তারপরে আমাদের চেষ্টা হচ্ছে যেখান থেকে যতটুকু পারি আমরা কিন্তু একদিন বসে নেই। তারপরে তো বাধা, আজকে কারফিউ দিতে আমরা বাধ্য হয়েছি মানুষের জানমাল রক্ষা করার জন্য, কারণ আমি তো কখনো এটা চাইনি। কারণ আমি যখন ৮১ সালে দেশে ফিরে আসি, প্রতি রাতে কারফিউ ছিল। জিয়াউর রহমান যতদিন দেশ চালিয়েছে রোজই কারফিউ। আমরা শুনতাম 10টার মধ্যে তাড়াতাড়ি ফিরতে হবে, কারণ রাতে কারফিউ। সে কথাটা অনেকেরই হয়তো মনে নাই, আবার অনেকে ইয়াং জেনারেশন তারা জানেও না। কিন্তু সে সময় যার একটু সে সময় বয়স্ক ছিল, নিশ্চয়ই মনে আছে, কোনোদিন ঘরে তাড়াতাড়ি না ফেরা ছাড়া উপায় ছিল না। আমি আসার পরে অন্তত এটুকু বলতে পারি, একটা চমৎকার পরিবেশ করে দিয়েছিলাম ব্যবসার জন্য। ঠিক যে কাজগুলি করে দিয়েছি প্রত্যেকটার উপরে আঘাত আর কি আগুন দিয়ে পোড়ানো। এটা কোন ধরনের কথা, এটা কোন ধরনের আন্দোলন আমি জানি না। যে জিনিসগুলো আমার দেশের মানুষের ক্ষতি করছে, আপনাদের ব্যবসা বাণিজ্য সবাই ক্ষতিগ্রস্ত। আজকে আমাদের দিনমজুর রিক্সাওয়ালা থেকে শুরু করে, আমি কোভিডের সময় এমন কোনো গরিব মানুষের যাকে সরাসরি আর্থিক সহায়তা না দিয়েছি। নিম্নবিত্ত মধ্যবিত্ত হাত পাততে পারে না, আলাদা 333 ফোন করলেই তার ভিতরে খাবার পৌঁছে গেছে। আমাদের নেতা কর্মীদের আমরা দিয়েছি, আপনারাও ব্যবসায়ীরাও দিয়েছেন। আবারও আজকে আমি এই ঢাকা শহরের সব বাংলাদেশের যেখানে যেখানে এরকম অবস্থা আছে, আমি নির্দেশ দিয়েছি আমার নেতাকর্মীদের, যে যেখানে পারেন যেভাবে পারেন এই গরিব মানুষকে কিছু খাওয়ার ব্যবস্থা বা সাহায্য করেন। আমি এই আপনাদের এখানে আসার আগে দুপুরবেলা ফোন করে করে সব জায়গায় আমি খবর নিচ্ছি এবং এদের ব্যবস্থা আমি করে দিচ্ছি। বিনা পয়সার চিকিৎসা, হাসপাতাল নির্মাণ, কোনটা না করেছি, এই সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ। মেট্রো রেল যে অবস্থায় পুরো পড়ানো হলো, এটা আমার নিজেরই কষ্ট হয়। প্রত্যেকটা কাজ সময়ের আগে শেষ করে আপনাদের চলাচলের সুবিধা, ব্যবসা বাণিজ্যের সুবিধা, সেগুলো আমরা করে দিয়েছি। আজকে আমি উদ্বিগ্ন আপনাদের ব্যবসা নিয়ে, সেই জন্য আপনাদের ডেকেছি। কারণ আমি জানি ব্যবসা বাণিজ্য আমাদের সচল রাখতে হবে এবং ব্যবসা বাণিজ্য সচল রাখতে হবে বলেই, ব্যবসা বাণিজ্য সচল রাখতে হবে বলেই কিন্তু আমি আপনাদেরকে ডেকেছি। কারণ এখানে আপনাদেরও সহযোগিতা দরকার, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া তো হবে না। আর যে ক্ষতিগুলি হয়েছে এবং কারা করলো, এটা কোনো রাগ ডাক ব্যাপার না। শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। ৭৫ সালের পর ৬টা বছর হ্যাঁ আসতে পারিনি, কিন্তু যখনই সুযোগ পেয়েছি ওই খুনি যুদ্ধাপরাধী, আমি জানি আমি যখন আমার বাপ মা ভাই বোন সব মারছে, আমাকে মারতে পারে, আমি পরোয়া করি নাই। ২০০৭ সালে আমার বিরুদ্ধে মার্ডার কেস দিচ্ছে, ওয়ারেন্ট ইস্যু করেছে যখন, আমি বলছি আমি আসবো, আসতে বাধা দিয়েছে, সমস্ত এয়ারলাইন্সকে বলে দিয়েছে আমি যেন দেশে ফিরতে না আসি। আমি বলছি আমি দেশে ফিরবই, আমি ফিরে আসছি। আমার ফ্রান্সে যাওয়ার কথা, ব্রাজিলে যাওয়ার কথা, আমি ক্যান্সেল করে দিয়েছি যে আমার দেশের এই ক্রাইসিসে আমি যেতে পারবো না, আমাকে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে। তা আপনাদেরকে এই জন্যই আমি ডাকছি যে আপনাদের ভিতরে যেন কোনো হতাশা না আসে। আমার দিক থেকে সব রকম সহযোগিতা আপনারা পাবেন। এখন আগুন দিয়ে পোড়ানোর ফলে যে ড্যামেজগুলো হয়ে গেছে সেগুলি তো মেরামত করতে সময় লাগবেই। তাহলে আগুন যারা দিল, যারা পোড়ালো, আপনারা তো তাদের বিরুদ্ধেও তো আপনাদের কথা বলতে হবে। এখানে মানে ছাত্রদের ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে। কি হচ্ছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, তারা ছাত্রদের বিরুদ্ধে যখন ইউনিভার্সিটিতে গোলমাল শুরু করেছে, আমি ছাত্রলীগকে বলছি তোমরা বেরিয়ে চলে আসো। বেচারারা বেরিয়ে চলে আসে, তাদের প্রত্যেকের রুম থেকে সমস্ত মাল ফেলে সব পুড়িয়ে দিয়েছে, মেরেছে। আমি বলছি কোনো কিছু করবো না, ধৈর্য ধরো। শিক্ষকদের গায়ে হাত তুলেছে, মেয়েদের পিলারের সাথে বেঁধে ছাত্রলীগ করে কেন, তাদেরকে ধরে মেরেছে। কত ধরনের ঘটনা ঘটেছে সেগুলি বলতে চাই না। তারপরেও যারা আন্দোলন করেছে ধৈর্য সহকারে বারবার তাদের কথা শুনেছি, যখন যেটা তারা দাবি করছে সেটা মেনেছি। মানার পরেও তারা কী করবে জানি না, কিন্তু তারা যখন আপনার সব কিছু বন্ধ করে দিল, সিজ করলো, তখন আপনাদের কি অবস্থাটা ছিল? কিন্তু এদের ছত্রছায়া, এদের ঢাল হিসেবে ব্যবহার করে কারা পিছনে এই ঘটনা ঘটালো? এখানে শিবির একেবারে এখন যেটা হচ্ছে পরিকল্পিতভাবে প্ল্যান করে দীর্ঘদিন থেকে প্ল্যান করেই তারা এসেছে। জেলায় জেলায় খবর নিয়েছে কোথায় কোথায় শিবির কর্মীরা আছে, তারা কেউ নাই, সব ঢাকা, কিন্তু ঢাকা শহরে না, ঢাকার আশেপাশে এখানে সেখানে তারা ঘাপটি মেরে আসে আর এই ঘটনাগুলি ঘটাচ্ছে। বিএনপি সম্পূর্ণ মদত দিচ্ছে। আমার প্রশ্ন, এরাই যে এত কিছু করছে, অর্থ সরবরাহ কারা করছে সেটা আপনারা খোঁজ নেন যে অর্থগুলি কোথা থেকে আসছে, আপনারা সেটাও খবর নেবেন। আমি আপনাদের কাছে অনুরোধ, এবং আমরা চাই যত দ্রুত সম্ভব এই অবস্থা পরিবর্তন হবে। অনেকটা আমরা শান্ত করে নিয়ে আসতে পেরেছি, অনেকটা আমরা এটাকে মানে বলতে পারি যে অবস্থা ছিল তাতে আস্তে আস্তে এখন ভালো হবে। কারফিউ আমরা কিছু শিথিল করেছি আজকে, এখন আপনাদেরও তাড়াতাড়ি ছেড়ে দেবো। যখনই সিচুয়েশন ভালো হবে সময় বুঝে বুঝে আমরা দেবো। জেলাগুলিতে আমরা বলেছি যেসব জেলা এখন তারা কোনো গোলমাল করতে পারছে না, সেই জেলাগুলি এখানে ডিসি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা এবং সশস্ত্র বাহিনী তারা বলে বসে ঠিক করে কোথায় কত ঘন্টা কারফিউ থাকবে, কোথায় থাকবে না, সেই অধিকারটা তাদেরকে দিয়ে দিয়েছি। আর ঢাকায় আমরা সেই ব্যবস্থাই নিচ্ছি, যতটুকু ভালো হবে আস্তে আস্তে সেটাও শিথিল হয়ে যাবে। আর আপনাদের ব্যবসা বাণিজ্যটা যাতে ভালোভাবে চলতে পারে তার জন্য যা যা করণীয় সেটা আমরা করবো। আমি ধন্যবাদ জানাই যে আজকে আপনারা এখানে এসেছেন, আপনারা সমর্থন দিয়েছেন। আমি মনে করি আপনাদের এই সমর্থনটা আমাদের দরকার ছিল এবং এটা হলে পরে আমরা তাহলে আরও দ্রুত এই দুর্বৃত্তদের, এই শিবির, জামাত এবং বিএনপির যারা সন্ত্রাসী এদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে পারবো। 13-14-তে অগ্নিসংযোগ যারা করেছে তাদের অনেকেই শাস্তি দেওয়া হয়েছে, অনেকেই শাস্তি দেওয়া হয়েছে, একবার জানি, কিন্তু শাস্তি দিয়েছি আবার জেল থেকে এসে তারা ওই একই চেহারা, একই চেহারা। তবে এবার অত সহজে ছাড়া হবে না। এই ধ্বংসযজ্ঞ চালিয়ে দেশকে নষ্ট করবে আর অনবরত বিদেশে আজে বাজে রিপোর্ট দিয়ে যাচ্ছে। তা যে আপনাদেরও সহযোগিতা চাই যে বাংলাদেশের ভাবমূর্তিটা যা থাকে সেটাই দেখেন। আমার কাছে ক্ষমতা কিছুই না, আমি ক্ষমতার মুখাপেক্ষিও না। আমি ক্ষমতা এসেছিলাম দেশটাকে উন্নত করতে। 2021 সালে বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে। এটা আমরাই, আমাদেরই কষ্টের ফসল। 2009 থেকে এই পর্যন্ত দেশটাকে ওটুকু তুলতে পেরেছি বলে আজকে সেইটাকেই ধ্বংস করা হচ্ছে, যে এই বাংলাদেশের কোনো ভাবমূর্তি না থাকে। ভাবমূর্তি না থাকলে আপনাদের ব্যবসা এমনি লাটে উঠবে, এটাও মাথায় মনে রাখবেন। কাজে আমি আপনাদের ওইটুকু বলবো যে আবার ধন্যবাদ জানাই। কারখানাগুলি খোলা, যখনই ওই এক একটা এলাকা ক্লিয়ার করা হচ্ছে, যখনই ক্লিয়ার হবে খুলবেন। আর কেউ যদি মনে করেন যে হ্যাঁ আপনি আপনার কারখানা রক্ষা করতে পারবেন, সেই শক্তি আছে, এটা আপনারা খুলে ফেলতে পারেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু যদি কোনো দুর্ঘটনা ঘটে, তার দায় দায়িত্ব কিন্তু আমাদের দিতে পারবেন না, আপনাদের নিজ দায়িত্বে করতে হবে। তার কারণ আমি যখনই খবর পেয়েছি ওরা যাচ্ছে, আমি সাথে সাথে কারখানা বন্ধ করে শ্রমিকরা নিরাপদে যে চলে যায় আমি সেই ব্যবস্থা নিয়েছি আপনাদেরই স্বার্থে। ইন্টেলিজেন্সের খবর আছে বলে এটা করতে পেরেছি, গোয়েন্দা সংস্থা সময় সময় খবর দিয়েছে বলে এটা সাথে সাথে ব্যবস্থা নিতে পেরেছি, সেটাও মাথায় রাখবেন। খবর দিয়েছে, কিন্তু একটা রাজনৈতিক দল তারা যদি এইভাবে সন্ত্রাস শুরু করে, তার সাথে জঙ্গি, জামাত শিবির তো জঙ্গি দল, কাজে এই জঙ্গিদেরই তো আক্রমণ, নইলে গলা কেটে একটা সাধারণ কর্মী ভোট দিত সবসময় আমাদের, তাকে গলা কেটে ঢাকা কলেজ ওখানে ফেলে রেখে দিল। গলা কাটে কে? হাত কেটে দিয়েছে, পা কেটে দিয়েছে, ছাদের থেকে ছাত্রলীগের কর্মীদের ফেলে দিয়ে মেরেছে। এই সমস্ত নৃশংসতা কে করে? কাজে এই শিবির হচ্ছে সম্পূর্ণ জঙ্গি, জামাতও জঙ্গি, আর বিএনপি আজকে তাদেরও চেহারাটা বেরিয়ে গেছে। এখনও ধরেনি, এখনও হুকুম দেয় চালিয়ে যাও আন্দোলন, মানে আপনাদের এই জ্বালা পোড়া চালানোর হুকুমও দিয়ে যাচ্ছে। আপনারা সমর্থন করেন, আমার আপত্তি নাই, আর প্রতিহত যদি করেন আমরা আছি আপনাদের সাথে, পরিষ্কার কথা। তা আমি আপনাদের বলবো যে এই জঙ্গিদের দমন করা এবং একটা ভালো পরিবেশ সৃষ্টি করা, এটাই আমাদের লক্ষ্য। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এই কারফিউর মধ্যেও আপনারা এসেছেন এবং কষ্ট করে। আমি মনে করি যে এটা আমাদের জন্য ভালো যে আমরা এখন আরও শক্ত অ্যাকশন নিয়ে এটাকে দমন করে পরিবেশ আমরা উন্নত করব। আপনাদের ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।